সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি অসম্ভব মজার একটা বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো, আর এটা তৈরি করাটাও খুব সহজ, আর এটা খেতেও অনেক মজা হয়। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। এই নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, সামান্য একটু দিয়ে দিচ্ছি কালি জিরা। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মেশাতে হবে। এরকম হাত দিয়ে যখন চাপ দিবেন দলা পেকে আসলে বুঝতে হবে ময়ানটা খুব ভালো হয়েছে। তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, আমরা যে সিঙ্গারা সমোসা তৈরি করতে যেরকম একটা ডো তৈরি করি ডোটা ঠিক ওই রকম হবে। তো দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই নাস্তা তৈরির জন্য আমি একটা পুর তৈরি করব। তো এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো একটা গ্রেটার দিয়ে আলুগুলো আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। তো দেখুন আলুগুলা ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিন চারটা কুচি করে, একটু বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়া, এক চামচ একদম ভর্তি করে দিয়েছি চাট মশলা, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রথমে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মথে নেব আলুগুলোর সাথে। এখন আমি আরও এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমার তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার লেগেছে। আলুর ডোটা তৈরি হয়ে গেছে। এখন হাতটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল মেখে নিব। তো দেখুন আমি হাতে তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি একটু একটু আলু নিব। প্রথমে একটু গোল করে তারপর লম্বা করে নিব। আর হাতে তেল মেখে নিলে তখন আর আলুটা হাতে বেজে আসবে না, তাই হাতে একটু তেল মেখে নেবেন।
তো আলুর পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখুন আমি সবগুলা আলু এরকম লম্বা করে তৈরি করে নিয়েছি। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। আমি যে ডোটা মানে রেস্টে রেখেছিলাম সেটা আরেকটু মানে সফট হয়েছে। এখন একটা বড় জায়গাতে নিয়ে আমি একটু মথে নিব। এখন একটা ছুরি দিয়ে আমি এই ডোটাকে চারটা ভাগে কেটে নিব। তিনটা ডো আমি রেখে দিচ্ছি আর একটা ডো আমি প্রথমে একটু গোল করে নিব। এখন একটা বড় রুটি তৈরি করব। উপরে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, তারপর বেলে নিব। তো রুটিটা একদম পাতলা করে বেলতে হবে না, আমরা সবসময় যে রুটি তৈরি করে খাই ঠিক ওরকম হলেই হবে। তো একটু বড় করে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা বেলা হয়ে গেছে। এখন এই রুটির মধ্যে আমি আলুর পুর দিয়ে দিব। তো একটা রুটি দিয়ে আমি তিনটা নাস্তা এক সমানেই তৈরি করব। তো প্রথমে রুটির সাইডটা আমি কেটে নিচ্ছি দুই পাশ। আপনারা দেখি বুঝে নেবেন যে আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করছি, দেখলেই বুঝতে পারবেন, খুবই সহজ। একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিতে হবে। কাটা হয়ে গেছে। এখন এক পাশ থেকে রোলের মতো করে পেঁচিয়ে নিব। বাস এই মাথাটা আমি আর পেঁচাবো না, এটা পরে পেঁচাবো। তো এভাবে আমি তিনটা নাস্তাই তৈরি করে নিচ্ছি। দেখুন এখন একটু পানি নিয়ে এই সাইডগুলোতে লাগিয়ে দিব। এতে করে আমি যখন এটা সিল করব তখন কিন্তু আর খুলে যাবে না। আর পানি না দিলে তেলে ছাড়ার পর কিন্তু এগুলো খুলে যাবে, তাই অবশ্যই একটু পানি দিয়ে তারপর সিল করে নিতে হবে। তো দেখুন নাস্তাগুলো আমি সিল করে নিয়েছি, এটা আর খুলে যাবে না।
তো একইভাবে আমি সবগুলা নাস্তা তৈরি করে নেব। তো দেখুন আমার সবগুলা নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলা ভেজে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন এই নাস্তাগুলো দিয়ে দিব। তেল কিন্তু যখন মিডিয়াম গরম হবে তখনই দিতে হবে, খুব বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে নাস্তাগুলা মানে উপর থেকে চট করে কালার চলে আসবে বা ফুলে উঠবে, তখন আর এটা এত ক্রিস্পি হবে না। তাই চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপরে এই নাস্তাগুলো ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে, এক একটা বেচ ভাজতে আপনার দশ মিনিটের মতো সময় লাগবে। তো যখন এই নাস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে তখনই আমি নাস্তাগুলো নামিয়ে নিব। তো এর মধ্যে দেখুন নাস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে আর এই নাস্তাগুলো একদমই ক্রিস্পি হয়েছে। তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে তারপর আমি নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এই নাস্তাটা তৈরি করা যায়, খুব বেশি একটা উপকরণ লাগে না, হাতের কাছে যা আছে তা দিয়ে কিন্তু এই অসম্ভব মজার নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। বাসায় মেহমান আসলে কিন্তু আপনারা এটা ঝটপট তৈরি করে দিতে পারেন, তাছাড়া বিকেলে নাস্তা হিসেবেও এটা ঝটপট তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি এরকম সহজ আর নতুন নতুন ইউনিক নাস্তার রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। এই নাস্তাটা টমেটো সস, চিলি সস বা চাটনি দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। একবার এটা তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।